সেলিব্রিটিরা ফুটবল ম্যাচ খেলবেন এবং এটি হবে রাত্রে। এবং এই মুহূর্তে আমরা দেখছি সেলিব্রিটিরা প্র্যাকটিস করছেন একটি গ্রাউন্ডে, একশো ফিটের একটি গ্রাউন্ডে, এবং যেখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আইমান সাদিককে, ইনফ্লুয়েন্সার এবং বা অনলাইনে যিনি জনপ্রিয়, টেন মিনিট স্কুলের মাধ্যমে যিনি জনপ্রিয় আইমান সাদিক, তাকে আমরা দেখতে পাচ্ছি গোলাপি কালার একটি টি শার্টে তিনি খেলছেন। এবং আরও রয়েছেন লিলিপুট ফারহান, যিনি অপর প্রান্তে দেখতে পাচ্ছেন শর্ট শর্ট প্যান্ট পরে তিনি এই মুহূর্তে গোলরক্ষকের দায়িত্ব পালন করছেন। এবং সেই সাথে সৌমিককে দেখতে পাচ্ছি, সৌমিক রয়েছেন ইনফ্লুয়েন্সার, বেশ কয়েকটি নাটকও করেছেন তিনি। এবং আরও কয়েকজনকে আমরা দেখতে পাচ্ছি, রাফসান শাবাব, তিনি জনপ্রিয় প্রেজেন্টার, উপস্থাপক। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেলিব্রিটি ফুটবল মেনিয়ার যে অনুশীলন ম্যাচ, সেটি যদি বলি যে এই মুহূর্তে ম্যাচ চলছে দুই দলের মধ্যে, নিজেদের মধ্যে ভাগাভাগি করেই হচ্ছে। এবং এক প্রান্তে রয়েছে রাফসান শাবাব, অপর প্রান্তে আইমান সাদিক। ঠিক আইমান সাদিকের পক্ষে লিলিপুট ফারহান, তিনি গোলরক্ষকের দায়িত্ব পালন করছেন এই মুহূর্তে। যদি দেখায় বল এই মুহূর্তে অপর প্রান্তে রয়েছে এবং রাফসান শাবাব তিনি এই প্রান্তে থেকে খেলছেন এবং ঠিক তার সামনে আমরা আইমান সাদিককে দেখতে পাচ্ছি। আইমান সাদিক বল ধরে আগানোর চেষ্টা করছেন কিন্তু পারলেন না। রাফসান শাবাব বল নিয়ে সামনের দিকে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন রাফসান শাবাব। ঠিক তার পাশ থেকে আরও একজন আহ দেখতে পাচ্ছি যে তিনি এই মুহূর্তে শট করলেন না, তিনি আসেননি এখনো। আহ আইমান সাদিক, তিনি তাকে আমরা দেখলাম। আইমান সাদিক আসলে পায়ের সাথে বলের যে সংযোগ, সেই সংযোগ তিনি ঘটাতে পারেননি এবং অপর প্রান্ত থেকে বল নিয়ে আবারও আইমান সাদিকের দুর্গে হানা দিচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। আইমান সাদিকের সামনে দিয়েই সেই বল নিয়ে যাওয়া হচ্ছে। সৌভিক রয়েছেন, আটকানোর চেষ্টা কিন্তু না, লিলিপুট ফারহানও ব্যর্থ, গোল হয়ে গেল। লিলিপুট ফারহানের গোলরক্ষক তিনি লিলিপুট ফারহান, তিনি হচ্ছেন গোলরক্ষক, কিন্তু তিনি কোনো চেষ্টাই করেননি। তার আসলে যে ভঙ্গিমা, সেই ভঙ্গিমায় কোনো চেষ্টাই আসলে মানে আটকানোর কোনো চেষ্টা আমি দেখিনি। এই মুহূর্তে আইমান সাদিকের পায়ে আমরা বল দেখতে পাচ্ছি। আইমান সাদিক, আইমান সাদিকের পায়ে বল এবং লিলিপুট ফারহান তারা আসলে রয়েছেন ঠিক সামনে। অর্নিল রয়েছেন জাজ মাল্টিমিডিয়ায়, যিনি মিডিয়া কমিউনিকেশনের দায়িত্ব পালন করেন। দর্শক দেখছেন মাঠের ভেতরে এই মুহূর্তে আইমান সাদিক, তিনি বল নিয়ে দৌড়াদৌড়ি করছেন এবং যদি দেখাই তাহলে বলা চলে যে ইনফ্লুয়েন্সার যে টিম রয়েছে সেই টিমটা কিন্তু এই মুহূর্তে তাদের যে অনুশীলন ম্যাচ সেটি শেষ করলো। এই মুহূর্তে সেলিব্রিটি ফুটবল ম্যানিয়ার ক্রিকেট গ্রাউন্ডে তারা প্র্যাকটিস করলেন। লিলিপুট ফারহান রয়েছে, অনেকেই রয়েছে। আমরা দেখছিলাম তাদের সেই ম্যাচ। অর্নিল ভাইয়ের সাথে একটু কথা বলি। উম কেমন লাগলো প্রথম দিনের প্র্যাকটিস ম্যাচ?
খুবই ভালো লাগলো, অসাধারণ অনুভূতি।
হুম
আহ, সবাইকে একসাথে পেয়ে প্র্যাকটিসে সব অঙ্গনের আহ, মানুষজন আজকে এসেছে এখানে, খুবই ভালো লাগছে। আর ইনশাআল্লাহ উনিশ এবং উনত্রিশ এবং ত্রিশ তারিখ আরো বেশি জমে উঠবে, কারণ ছবি অঙ্গনের সব সেক্টরের লোকজন এখানে আসবে। এবং আপনারা জানেন যে এর আগে আমরা সেলিব্রিটি ক্রিকেট লিগের সাথেও সম্পৃক্ত ছিলাম, সেখানে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল। সো যেহেতু সেটা সাকসেসফুলি শেষ করতে আমরা পারিনি, সো I think এইবার ইনশাল্লাহ আমরা সাকসেসফুলি এটা সম্পূর্ণ করব এবং আমাদের পূর্বের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এটাকে একটা সাকসেসফুল ইভেন্ট আমরা করতে চাই এবং প্রত্যেক বছর যেন এর ধারাবাহিকতা অব্যাহত থাকে।
আজকে আসলে মূলত কাদের সাথে প্র্যাকটিসটা করলেন? কে ছিল আপনার সহযোদ্ধা?
আমি হচ্ছে বেসিক্যালি আজকে প্র্যাকটিস সেশন ছিল, সবাই এখানে ইনভাইটেড ছিল। আপনার এখানে আমাদের বিএফডিসির আর্টিস্টরা ইনভাইটেড ছিল, নাটক এবং ওটিটিতে যারা কাজ করে তারা ইনভাইটেড ছিল। আমি হচ্ছে ইনফ্লুয়েন্সারদের টিমে খেলছি, যদিও আমি এই ইভেন্টের সহযোগী হিসেবে আছি, বাট আমি এই টিমটাতে খেলছি।
হুম হুম হুম
আর আমাদের ডিরেক্টরদের টিম ছিল এবং যারা অ্যাক্ট্রেস, অ্যাক্ট্রেসদের নিয়ে হচ্ছে দুইটা টিমে ভাগ করা হয়েছে। অ্যাক্ট্রেসরা দুইটা টিমে তারা খেলবে, সেই খেলাটা হবে তিরিশ তারিখ। মানে ছবি অঙ্গনের তারকা অ্যাক্ট্রেস যারা, তারা তিরিশ তারিখে খেলবে।
আচ্ছা, কয়টা টিম হবে?
এইখানে টোটাল ছয়টা টিম খেলছে।
কি কি কারা কারা থাকবে সেখানে?
আহ সিনেমার হিরোদের নিয়ে হচ্ছে একটা টিম থাকছে, নাটক এবং ওটিটিতে যারা কাজ করে তাদের নিয়ে একটা টিম থাকছে, ইনফ্লুয়েন্সার যারা বিভিন্ন অঙ্গনে যারা মানুষকে ইনফ্লুয়েন্স করে তাদের নিয়ে একটা টিম থাকছে, এবং যারা ক্যামেরার পিছনের লোক মেকার, ডিরেক্টর, তাদের নিয়ে একটা টিম থাকছে।
হুম হুম আচ্ছা, তার মানে এবারের যে সেলিব্রিটি ফুটবল মেনিয়া, এটা সবাইকে নিয়েই আসলে থাকছে।
জি জি এবং পূর্বে যেটা হয়েছিল যে আমাদের বাংলাদেশের যে অ্যাসোসিয়েশনগুলো, ডিরেক্টর গিল্ডস, অ্যাক্টরস ইকুইটি, শিল্পী সমিতি, তাদেরকে এর আগের আগের বারের যেই আসর হয়েছিল সিসিএল, সেইখানে তাদেরকে আমরা সংযুক্ত করতে পারিনি, বাট এইবারের আসরে তারা আমাদের সাথে আছে এবং তারা আমাদের এনশিওর করেছে যে তারা সর্বধরনের সহযোগিতা আমাদের করবে।
কি চমক যদি বলি যে একেবারে চমক লাগানোর মতো কে কে থাকতে পারে?
চমক লাগানোর মতো এবার অনেক কিছুই আছে। এর আগের বার আপনারা বাংলাদেশের প্রথম সারির অনেক তারকাকে পাননি, বাট এইবার আপনারা পাবেন বাংলাদেশের সিনেমা অঙ্গনের সর্বোচ্চ তারকারা এবার ফুটবল খেলবে।
জায়েদ খান কি আসবে?
এইটা ওইখানে ওই যে দেখা যাচ্ছে ওই হিরোদের টিমের প্রতিনিধিরা আছে, সাইমন ভাইকে দেখা যাচ্ছে, সঞ্জুজন ভাইকে দেখা যাচ্ছে, এটা তারা এনশিওর করবে যে জায়েদ ভাই খেলবে কিনা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, জায়েদ খান আসবে কিনা। আচ্ছা ঠিক আছে, thank you. দর্শক সরাসরি দেখছিলেন ইত্তেফাকে এবং আপনাদেরকে।